নমস্কার দর্শক বন্ধুরা, Think and smile আপনাদের সবাইকে স্বাগত। দেখুন, বাংলা বাঁচাও যাত্রা শেষ হয়েছে গত 17ই ডিসেম্বর, কিন্তু এই ছবিটা আপনাদের দেখাইনি, এই প্রতিবেদনটা আপনাদের দেখাচ্ছি, চমকে যাবেন। বামেদের এই অঞ্চলে দীর্ঘদিন মানুষের জনসমর্থন সেরকম ছিল না, কিন্তু এই সাম্প্রতিক অতীতে বেশ কিছু ঘটনায় এবং এই হুগলি জেলাতেই আপনারা দেখেছেন রাজ্য সম্মেলন সিপিআইএম এর অনুষ্ঠিত হয়েছে। তার কিছুদিন আগে থেকেই আমরা কিন্তু দেখতে পাচ্ছি হুগলি জেলা জুড়ে সিপিআইএম এর একটা দুরন্ত প্রভাব। এবং এই প্রতিবেদনের মধ্য দিয়ে আপনারা বুঝতে পারবেন যে হুগলি জেলার কোন্নগর বলুন বা শেওড়াফুলি বলুন, উত্তরপাড়া বলুন, এই সমস্ত জায়গায় কি বিপুল জনসমাগম এবং বাংলা বাঁচাও যাত্রার সবচাইতে সেরা বর্ণাঢ্য শোভাযাত্রা বলুন বা এই পদযাত্রা বলুন এবং মশাল মিছিল, সেটা কিন্তু বিরোধীদের চক্ষু চড়ক গাছ হয়েছে দেখে আপনাদের দেখাবো। দেখে আপনারা একটু প্রচুর মানুষের মধ্যে শেয়ার করে দিন, কারণ বাংলা বাঁচাও যাত্রায় এই রকম দৃশ্য হয়তোবা সংগঠক সিপিএমও এতটা ভাবেনি যতটা তাদের প্রাপ্তির ঝুলিতে এসেছে। একটু দেখে নিন।
কাজগুলো করবো বড় করে পেছনে ফুটেজটা দেখাতে হবে।
ভারতের কমিউনিস্ট পার্টি মার্ক্সবাদী জিন্দাবাদ। কোচবিহার থেকে কামারহাটি পদযাত্রায় দলে দলে যোগ দিন। এই কোচবিহার থেকে কামারহাটি পদযাত্রায় দলে দলে যোগ দিন। ইনকলাব জিন্দাবাদ। মার্ক্সবাদ লেনিনবাদ, সর্বহারার মতবাদ। মার্ক্সবাদ শিক্ষা দেয় বাঁচতে গেলে লড়তে হবে। এই মার্ক্সবাদ শিক্ষা দেয় বাঁচতে গেলে লড়তে হবে। এই লড়াই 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 চাই। এই লড়াই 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 চাই। এই লড়াই করে পেয়েছি যা, এই লড়াই করে পেয়েছি যা। এ লড়াই বাঁচারে লড়াই, এ লড়াই বাঁচারে লড়াই। ইনকলাব জিন্দাবাদ। শিক্ষার অধিকারকে সাংবিধানিক স্বীকৃতি দিতে হবে। এই শিক্ষাকে নিয়ে তালবাহানা চলবে না। এই শিক্ষাকে নিয়ে তালবাহানা চলবে না।
অবিলম্বে বিদ্যালয়গুলি খোলার ব্যবস্থা করতে হবে। এই শিক্ষা বাঁচাও, চাকরি বাঁচাও, এই দাবিতে পদযাত্রা চলছে। এই শিক্ষা বাঁচাও, স্বাস্থ্য বাঁচাও, এই দাবিতে পদযাত্রা চলছে। ভারতের কমিউনিস্ট পার্টি মার্ক্সবাদী জিন্দাবাদ। ভারতের কমিউনিস্ট পার্টি মার্ক্সবাদী জিন্দাবাদ। এই কোচবিহার থেকে কামারহাটি পদযাত্রায় দলে দলে যোগ দিন। এই কোচবিহার থেকে কামারহাটি পদযাত্রায় দলে দলে যোগ দিন। ভারতের কমিউনিস্ট পার্টি মার্ক্সবাদী জিন্দাবাদ। শিক্ষা খাতে চাকরি চাই, এই দাবিতে পদযাত্রা চলছে। এই শিক্ষা খাতে চাকরি চাই, এই দাবিতে পদযাত্রা চলছে। অবিলম্বে নিয়োগ দুর্নীতি তদন্তকাণ্ডে অভিযুক্তকে গ্রেপ্তার করতে হবে। এই নিয়োগ দুর্নীতি তদন্ত সঠিকভাবে করতে হবে। এই নিয়োগ দুর্নীতিকে সামনে রেখে মোদী মমতার অশুভ আঘাত। এই নিয়োগ দুর্নীতিকে সামনে রেখে মোদী মমতার অশুভ আঘাত। এই মন্দির নয়, মসজিদ নয়, সব বেকারের চাকরি চাই। এই মন্দির নয়, মসজিদ নয়, সব বেকারের চাকরি চাই।
লাইভটা এখন চলছে, লাইভটা একটু হ্যাশট্যাগ গুলো বসিয়ে দেবে, আমি ক্যাপশন বসিয়ে দিয়েছি।
ভারতের কমিউনিস্ট পার্টি মার্ক্সবাদী জিন্দাবাদ।
হ্যাঁ, ইউটিউবে লাইভ চলছে।
এই শিক্ষা খাতে চাকরি চাই, এই দাবিতে পদযাত্রা চলছে। এই শিক্ষা খাতে চাকরি চাই, এই দাবিতে পদযাত্রা চলছে।
ছবি দিচ্ছি আমি, কটা ছবি।
সর্বহারার মতবাদ শিক্ষা দেয়, বাঁচতে গেলে লড়তে হবে।
এই মুহূর্তে বালিখাল থেকে যে মশাল মিছিল শুরু হবে, সেখানে মশাল প্রস্তুতির কাজ চলছে।
মশালটা জ্বালাবে কোথায়?
দিদি, একটু এই দিকটা গ্যাপ রাখবে, আমি সামনে প্যান নেব।
ব্যাস হয়ে গেল।
দাদা, দিদি, দিদি, এই গ্রুপটাকে আটকাও প্লিজ।
হোল্ড কর, হোল্ড কর কিছুক্ষণ, লেন্সটা দেখ।
ছাত্র যুব মহিলা ঐক্য জিন্দাবাদ। এই শ্রমিক কৃষক ছাত্র যুব মহিলা ঐক্য জিন্দাবাদ। শিক্ষা চাই, স্বাস্থ্য চাই, শিল্প চাই, এই দাবিতে এই নিয়োগ দুর্নীতিকাণ্ডে অবিলম্বে
একটু এগিয়ে যেতে হবে, এখানে দাঁড়ালে হবে না, একটু এগিয়ে যেতে হবে। সামনে মশাল নিয়ে সামনে।
হাজারবার বললাম বালিকে সঙ্গ।
মশালগুলো দিয়ে নিন, পরপর মশালগুলো দিয়ে নিন। মশালগুলোর একটার সঙ্গে আরেকটার গ্যাপ রাখবেন, মশালগুলো একটার সঙ্গে আরেকটার গ্যাপ রাখবেন, তাহলে দেখতে ভালো লাগবে। মশাল পরপর যেন না হয়। অনেক মশাল এখনো জ্বালানো হয়নি, একটু দাঁড়িয়ে যাবেন এখান থেকে। আমরা মশালগুলো সবটা সাজিয়ে নিয়ে তারপরে এগোবো। আস্তে আস্তে মশাল সবকটা ভরিয়ে নিয়ে যাবে। গোটা বাড়ির ব্রিজ আমরা মশাল দিয়ে এই মিছিল করবো। মশালগুলো সাজিয়ে নিন মিছিলের মধ্যে। কমরেডরা মশাল যেগুলো এখনো জ্বালানো হয়নি দিয়ে নিন। বালির কমরেডরা মশাল জ্বালিয়ে ফেলেছে, হুগলির কমরেডরা মশালটা জ্বালিয়ে নিন সবাই। মশালটা
জনতাকে বাঁচাতে বাংলা বাঁচাও যাত্রা চলছে, চলবে। চলছে, চলবে। নতুন করে স্কুল কলেজ বিশ্ববিদ্যালয় করার স্বপ্ন নিয়ে বাংলা বাঁচাও যাত্রা চলছে, চলবে। চলছে, চলবে। এই বাংলা জুড়ে নতুন প্রাথমিক স্বাস্থ্য কেন্দ্র বানানোর স্বপ্ন নিয়ে বাংলা বাঁচাও যাত্রা চলছে, চলবে। চলছে, চলবে। এই বাংলার প্রতি বেকারের হাতে একটা করে কাজের স্বপ্ন নিয়ে বাংলা বাঁচাও যাত্রা চলছে, চলবে। চলছে, চলবে। এই ডিআর লটারি মাইক্রো ফিন্যান্সের জুজু থেকে বাংলাকে বাঁচাতে বাংলা বাঁচাও যাত্রা চলছে, চলবে। চলছে, চলবে। ইনকলাব জিন্দাবাদ। এই বাংলার প্রাইমারি আপার প্রাইমারি স্কুলগুলোকে বাঁচাতে বাংলা বাঁচাও যাত্রা চলছে, চলবে। চলছে, চলবে। এই বাংলার মাটিতে রেগার কাজকে ফিরিয়ে আনতে বাংলা বাঁচাও যাত্রা চলছে, চলবে। हमसे जो टकराएगा।